বাধ্য হওয়া লাগবে।
ভাই এটা তো মানে এটা যদি কানের গোড়ায় বাজে ভাই, কেউ ঘুমাতেই পারবে না তো ভাই। তারপরে ভাই তাই
এটার দাম আটশো পঞ্চাশ টাকা মাত্র,
আটশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ পাইকারি হোলসেল। তারপর কত?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমি আটশো টাকা ধরে দিব।
আটশো ধরে দেবেন। আচ্ছা,
এটা শুধু পঁচাত্তর টাকা।
এগুলা কত?
এগুলো মাত্র একশো তিরিশ টাকা, দুই কালার হয়।
চোদ্দশো পঞ্চাশ টাকা শুধু পাইকারি হোলসেল।
জি, পাইকারি হোলসেল
আচ্ছা, তারপরে ভাই ভাই এক পিস চাইলে কি দেওয়া যাবে ডিজিটাল ঘড়িগুলা?
অবশ্যই দেওয়া যাবে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তবে দেওয়া যাবে।
হ্যাঁ দেখ,
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই বডি।
জি,
এটা কত ভাই? তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা মেটাল বডি, এটা কত ভাই?
জি, এটা দুইশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, যারা দেয়াল ঘড়ি বিভিন্ন ঘড়ির পাইকারি সন্ধান খুঁজছিলেন, ভিডিও জুড়ে আছে মুয়াজ ভাই। মুয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
ভাই হাতে ওইটা কি ভাই আপনার?
ঘড়ি, জি,
ঘড়ি। ভাই এটা তো একেবারে খুবই ভাইরাল ঘড়ি,
নিউ মডেল একবারে এগুলো।
নিউ মডেল। এটার দাম কত ভাই?
এটার দাম আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ পাইকারি হোলসেল। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই একটা আছে, এটা দেখাবো,
হ্যাঁ, এটা কত ভাই?
এটাও একই দাম আটশো পঞ্চাশ টাকা।
কত? আটশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমি আটশো টাকা ধরে দিব।
আটশো ধরে দেবেন। আচ্ছা, তারপরে ভাই, তারপরে এই যে এটা কত ভাই?
হ্যাঁ, এটা শুধু পঁচাত্তর টাকা।
ভাই শুধু পঁচাত্তর টাকা। ভাই ভিডিওতে যে দাম বলছেন এই এই দামে দিবেন তো ভাই?
অবশ্যই দিব।
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এটাও শুধু পঁচাত্তর,
শুধু পঁচাত্তর। ভাই সত্তর করা যায় না ভাই?
সত্তর করে দিব। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমার ভিডিও দেখে আসলে সত্তর। তারপরে ভাই এই যে এইগুলা, এইগুলা কত?
এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। তারপরে তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এই যে এগুলো আছে,
এটা কত ভাই?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, তারপরে এই যে এগুলো আছে, এগুলো একশো ষাট টাকা।
তারপরে হ্যাঁ একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
জি,
খুবই কোয়ালিটিফুল একটা ঘড়ি। তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এটা,
এটা কয় টাকা ভাই?
এটা একশো আশি।
একশো আশি, একশো আশি টাকা।
জি,
তারপরে ভাই আপনার দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজিটাল ঘড়ি, ডিজিটাল ঘড়ি।
এই যে এগুলোর ভিতরে আছে, এগুলো সিটিসান বিভিন্ন মডেল আছে, পাঁচশো, সাড়ে চারশো।
তার আচ্ছা, এগুলো কত করে ভাই? পাঁচশো, সাড়ে চারশো।
হ্যাঁ, এই যে এগুলো আছে বড়র ভিতরে, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ, এগুলো কত করে? আটশো পঞ্চাশ টাকা।
জি, এটাও আটশো পঞ্চাশ টাকা।
তারপরে আটশো।
পঞ্চাশ টাকা।
এটা ছশো টাকা।
ওকে ভাই, ছয়শো টাকা,
এটা আছে, এটা ছশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
জি, আর এটা ছশো, এটা ছশো।
তারপরে এটা কত? ছয়শো, এটা ছয়শো।
জি, আবার এলইডি ঘড়িও আছে।
ওকে ওকে ভাই, এলইডি ঘড়িগুলো কত করে ভাই?
এলইডি ঘড়ি এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, দুই কালার হয়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা শুধু পাইকারি হোলসেল।
জি, পাইকারি হোলসেল
আচ্ছা, তারপরে ভাই ভাই এক পিস চাইলে কি দেওয়া যাবে ডিজিটাল ঘড়িগুলো?
অবশ্যই দেওয়া যাবে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তবে দেওয়া যাবে, কিন্তু
হ্যাঁ, দেখা গেল অনেক আছে ভাই যে মসজিদে অনেক প্রবাসী আছে যে এই ঘড়ি এক পিস মসজিদে গিফট করবে, সেক্ষেত্রে কি তারা দিতে নিতে পারবে কিনা?
নিতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে এখানে আইসা নিতে হবে।
মানে অ্যাডভান্স যদি আপনাকে অ্যাডভান্স করে তাহলে তো নিতে পারবে,
অ্যাডভান্স করলে নিতে পারবে, কিন্তু অ্যাডভান্স এদিকে আসলে ভালো হয়।
আসলে আর কি ভালো হয়। আচ্ছা আচ্ছা, আপনার কন্ডিশনে কন্ডিশনে এক পিস মাল দেন না, যদি মনে করেন
এক পিসের জন্য মানে আমাদের না কন্ডিশনে দেই না, আসলে ভালো হয়।
আসলে ভালো হয়, তাই না? আচ্ছা, তারপরে ভাই কোনটা ভাই?
তারপরে এগুলো আছে বড়, এগুলো বারোশো পঞ্চাশ, এটা চোদ্দোশো পঞ্চাশ।
কত কত ভাই এটা? বারোশো পঞ্চাশ। তারপরের বড়টা ভাই, তারপরে চোদ্দোশো পঞ্চাশ।
জি, এটা হলো এগারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
তারপরে ওই দিকেরটা ভাই এগারোশো পঞ্চাশ, তারপরে বারোশো পঞ্চাশ ভাই।
এগুলো আছে, এটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ ভাই।
জি, বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
রাতের বেলা জ্বলে কোনটা? এলইডি রিফ্লেক্ট করে কোনটা?
রাতের বেলা জ্বালে জ্বলে এটা,
এইটা। ওটা কত ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে আপনার সিনারিও আছে,
সিনারি কত করে ভাই?
সিনারি এগুলো মাত্র দুইশো টাকা।
ভাই এটা তো থ্রি ডি
এটা ফাইভ ডি, এটার ভিতরে থ্রি ডিও হয়, ফাইভ ডিও হয়।
ফাইভ জি। ও আচ্ছা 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 ভাই,
এগুলো চাইলে নিতে পারেন। এগুলো আছে এই মক্কা শরীফ, এটার ভিতরে মদিনা শরীফও হয়।
এটা কত? এটার দাম কত ভাই?
এই যে একটা আছে, এগুলো দুইশো টাকা মাত্র।
এগুলো কত করে? মাত্র দুইশো টাকা। ওকে ভাই, তারপরে ওই যে ওইগুলো বড় সাইজগুলো চারশো টাকা।
এটা চারশো টাকা।
ওকে ভাই, এই যে এই মিররগুলো কত করে ভাই? এই মিররগুলো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় সুন্দর একটা মিরর।
মিরর গুলো একশো টাকা। এটার ভিতরে সাইজ হয় দুইটা, একটা ছোট সাইজ আর একটা হয় বড় সাইজ।
ওকে, একটা ছোট আর একটা বড়।
জি, ছোটটা আপনার সত্তর টাকা।
ওকে,
এগুলো আছে, এটার ভিতরে দশটা কোয়ালিটি হয়, কমপক্ষে দশটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, এই অনেকে আছে যে ঘড়ির ভিতরে সৌজন্য লেখে বা হচ্ছে মনে করেন শপের নাম লেখে, দোকানের নাম লেখে দিয়ে একটা মনে করেন গিফট করে কোনো এলাকায় বা কোনো প্রতিষ্ঠানে গিফট করে, এক্ষেত্রে কি তারা কি আপনার কাছে মডিফাই করে তৈরি করে নিতে পারবে কিনা?
অবশ্যই সেটা পারবে, কিন্তু মানে সেটা তার কোম্পানি কোম্পানি প্রতিষ্ঠানের নাম আর বাকি অ্যাড্রেস
প্রতিষ্ঠানের নাম সর্বনিম্ন কত পিস ই করা লাগবে ভাই?
সর্বনিম্ন পঞ্চাশ পিস।
সর্বনিম্ন পঞ্চাশ পিস।
এই যে যেমন এই যে দেখাই আমি,
যেমন আপনাদের একটা ক্যাটালগ দেখায় যে কিভাবে হবে, যে এই যে এই যে মানে ঘড়ির ভিতরে যেমন শাহী দরবার জুয়েলার্স, তাই না?
এই যে এই সাইজের ভিতরে এই মালগুলা দেয়। জি,
তার মানে এইটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ পিস সর্বনিম্ন নিয়ে লাগবে, ঠিক আছে? বিষয়টা তো এরকম।
সর্বনিম্ন নিতে পারবে। জি।
আচ্ছা, তারপরে ভাই আর কি দেখাবেন ভাই? ওই যে
তারপরে আরো বড় সাইজ, বড়র ভিতরেও করে, আমরা বড়ও করি।
ও আচ্ছা আচ্ছা, মানে চাইলে বড় বড় নিতে পারবে।
এই যে, হ্যাঁ, এই যে এই সাইজের ভিতরে নেয়, এই সাইজের ভিতরেও করছি, এই সাইজের ভিতরেও করছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই এইগুলোর দাম আসবে কত করে ভাই এই প্রিন্ট দিলে?
এটা প্রিন্ট দিলে দাম আসবে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি,
একশো আশি টাকায় কয় পিস? এক পিস, এক পিস একশো আশি টাকা, মানে কোয়ালিটি ফুল।
এক পিস একশো আশি টাকা একদম।
আচ্ছা, তারপরে ভাই ওই যে ওই ছোট ঘড়ি, অ্যালার্ম ঘড়িগুলো,
ছোট অ্যালার্ম ঘড়িগুলো এগুলো আছে, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা ভাই। এটা মার metal, metal সম্পূর্ণ মেটাল, তিনশো পঞ্চাশ টাকা।
Full metal body,
আচ্ছা, তারপরে ভাই এটাও মেটাল বডি, এটা কত ভাই?
full metal body এটা। জি,
তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলো আছে,
আচ্ছা, তারপরে ভাই এটাও মেটাল বডি, এটা কত ভাই?
জি, এটা দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। ওকে ভাই, ভাই এটা অ্যালার্ম, অ্যালার্মটা কি দেখা যাবে একটু
অ্যালার্মটা এই যে দেখাই, ঘুমায় থাকে এটা উঠতে উঠতে বাধ্য হওয়া লাগবে।
ভাই? এটা যে অ্যালার্মের সাউন্ড, এটা ঘুম থেকে উঠতে বাধ্য হওয়া লাগবে ভাই। এটা তো মানে এটা যদি কানের গোড়ায় বাজে ভাই, কেউ ঘুমাতেই পারবে না তো ভাই। হ্যাঁ, তারপরে ভাই, তারপরে হ্যাঁ এইগুলা
এই যে এগুলো যেমন বালিশের নিচে মাদ্রাসার ছাত্ররা নিয়ে আসে।
ভাই, এটা তো অ্যালার্ম, অ্যালার্ম সিস্টেম তাই না?
জি জি, অ্যালার্ম সিস্টেম।
এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস মাত্র দুইশো টাকা।
ভাই মাত্র দুইশো টাকা ভাই, এগুলো তো অনায়াসে তিনশো সাড়ে তিনশো বিক্রি করা যাবে।
জি জি, অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপরে ভাই
এই যে এটা, এগুলো মাদ্রাসার ছাত্ররা নেয়, এটা দুইশো টাকা।
এটা কত ভাই? দুইশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে
এই যে ডিজিটাল,
ডিজিটাল ছোটর ভিতরে, ওটা কত ভাই?
ডিজিটালও আছে, এটা এলইডি, এটা ছোটোর ভিতরে, এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, ভাই আপনাদের শপের সহজ লোকেশনটা?
শপের সহজ লোকেশন হলো আপনার মদিনা আশিক টাওয়ারের কাছে আইসা আমাকে ফোন দিলেই হবে।
আচ্ছা
আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতে হবে, বাকি ওইটাতে পাওয়া যাবে।
আচ্ছা, ওকে ওকে ভাই, তো ধন্যবাদ ভাই।